গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব ফুলকপি ও আলু দিয়ে ডিম ভুনা। তো প্রথমেই চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। যখন তেল গরম হয়ে এসেছে তখন এর ভিতরে ছেড়ে দিচ্ছি এক এক করে চারটি ডিম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে ডিম চারটি ভেজে নেব। আর এই ডিম আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার করে ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। একই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। তো পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, এতে করে যে মশলাটা ব্যবহার করব সেটা যাতে পুড়ে না যায়। এরপর এক এক করে দিয়ে দিব বাকি মশলাগুলো। যখন মশলাগুলো দিয়েছি তখন ক্যামেরা অফ ছিল, আমি বুঝতে পারি নাই যে আমার ক্যামেরা অফ ছিল। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেটি হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া ও সরিষা বাটা। এখানে শুধু আদা বাটাটা ব্যবহার করিনি। এরপর নেড়েচেড়ে কষিয়ে নিয়ে পানি দিয়েছি। যখন বলক হয়ে এসেছে তখন আলু ও ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি মশলার ভিতরে। এবার নেড়ে চেড়ে মশলার সাথে আলু ও ফুলকপি ভালোভাবে কষিয়ে নিব। তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো অবশ্যই দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে সেই সাথে তোমাদের মন্তব্যটা জানিয়ে দিবে যে কেমন হয়েছে। আর অবশ্যই ফলো করে না থাকলে পেজটি ফলো করে দিবে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। বলক হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। সো আমি একটু ঝোল ঝোল রান্না করব, তাই বেশি পানি শুকাবো না। এখন আরও এক মিনিটের মতো জ্বালিয়ে রান্না করে নিয়ে চুলা বন্ধ করে দিব। তো তরকারিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।